ফেসবুকের মাধ্যমে আমি জানতে পেরেছিলাম এখানের যারা কাজ করেন তারা অবসর সময়ে যে শিল্পচর্চাটা করছে সেটা নিয়েই এই স্টলটা, এবং এই স্টলটার সেইখান থেকেই ভাবনা।
লিথোগ্রাফি স্টাইলে কালীঘাট পটচিত্রের আদলে সেই ছবিগুলোকে তুলে ধরা হচ্ছে, সেটা ঘর সাজানোর জন্য অপূর্ব একটা জিনিস হচ্ছে। সেখানে যেরকম আধ্যাত্মিকতা বজায় থাকছে, সেরকম একটা নান্দনিক অ্যাপিল তৈরি হচ্ছে। তো
তার কারণ আঁকিবুকির নানা উদ্যোগ অত্যন্ত এস্থেটিক্যালি খুবই আকর্ষক।
মানুষ জানতে পারছে, অর্ধেকে এই বিষয়ে জানতোই না, যেটা আবার নতুন করে তারা জানতে পারছে। এবং
দিনটি ছিল ৩০ মে, শুক্রবার। bagbazar এ মায়ের বাড়িতে উদযাপিত হল শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ তিথি। পদার্পণ উপলক্ষে একদিকে যেমন নহবতের সুর মিশে যাচ্ছে বাতাসে, তেমনি সারদানন্দ সভাগৃহে চলছে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের অনন্য জীবনের নানান উপাখ্যান। এরই মধ্যে উদ্বোধনের নবতম উদ্যোগ কাজের ফাঁকে শিল্পযাপন প্রদর্শিত হল আঁকি বুকি স্টলে। এই স্টলে যেমন লিনোকাটের শিল্পকর্ম স্থান পেয়েছিল, ঠিক তেমনই ছিল হাতে আঁকা নানান ছবি, পোস্ট কার্ড। এরই সঙ্গে ছিল ম্যাগনেটেড বুকমার্ক, শ্রী শ্রী মায়ের পদচিহ্ন, সঙ্গে ছিল বিভিন্ন রকমের নোটবুক ও স্পাইরাল প্যাড। আঁকিবুকির স্টলে রাখা ছিল একটি ডাক বাক্স, যাতে স্টলে আগত ক্রেতা থেকে শিল্পানুরাগী সকলেই তাদের মতামত জানায়। শিল্প ও দৈনন্দিন জীবনে তার অনুশীলন সম্পর্কে নিজেদের চিন্তা ভাবনা উদ্বোধনের সঙ্গে ভাগ করে নেন। শিল্পানুরাগী থেকে সাধারণ ভক্ত সকলেই আঁকিবুকির স্টলে আসেন এবং উদ্বোধনের নবতম উদ্যোগে আমাদের পাশে থাকেন।
তো উদ্বোধনের এই আঁকিবুকি মানে একটা দারুণ উদ্যোগ, মানে আমার খুব ভালো লেগেছে এখানে যে এত সুন্দর সুন্দর কাজ হয়েছে এবং সেগুলো যে মানুষের মধ্যে নতুনভাবে তুলে ধরা হচ্ছে, সেটাতে খুবই আমি খুশি। কারণ হচ্ছে যে মানুষ জানতে পারছে, অর্ধেকে এই বিষয়ে জানতোই না, যেটা আবার নতুন করে তারা জানতে পারছে। এবং সবথেকে বড় কথা, Udbodhan একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যেখানে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে বলে মানুষ এগুলোর প্রতি আবার নতুন করে ভালোবাসা জন্মাচ্ছে মানুষের, এবং মানুষ এইগুলোর প্রতি আরও বেশি আকৃষ্ট বোধ করছে। ভীষণ সুন্দরভাবে যেহেতু এরা প্রেজেন্টেশন করেছে আর কি, সেই কারণে।
আঁকিবুকি স্টলটা উদ্বোধনের খুবই ভালো লেগেছে, নতুন মানে এটা ভালো লেগেছে, ব্যাচটা তো খুবই ভালো লেগেছে। আমি যখনই মানে আমি বোলপুর RamakrishnaMission বা যখন বেলুড়ে যাব এই ব্যাচ লাগাবো এবং মানে সব ছবি খুব ভালো লেগেছে।
mayer bari একটা সবসময় আলাদা এক্সপিরিয়েন্স এবং ইউনিকনেস থাকে, সেখানে নতুন সংযোজন উদ্বোধনের এই আঁকিবুকি এর ক্রিয়েটিভিটি অ্যান্ড যা ইউনিক সমস্ত কনসেপ্ট ভীষণভাবে টাচ করেছে আমাদের সবাইকে এবং আমরা সবসময় এর দিকে আরও বেশিভাবে আগ্রহী হয়ে থাকবো প্রত্যেক অকেশনে নতুন কিছু পাওয়ার জন্য। এগুলো আমাদের কাছে মায়ের কৃপা স্বরূপ।
অসম্ভব একটা নতুন ভালো লাগার জিনিস তৈরি হলো, কারণ হচ্ছে রামকৃষ্ণ মিশনের এস্থেটিক্স সারা বিশ্বে সমাদৃত। এই যে মানুষ ঘর সাজানোর জন্য যে ধরনের ছবি পছন্দ করে, সেটা সবসময় হয়তো ঠাকুরমা স্বামীজির যে ছবিগুলো আমরা উপাসনা করার জন্য নিয়ে যাই সেই রকম ভাবে সাজানোর জন্য তাদের উদ্দেশ্য থাকে না। তো এখানে যেভাবে লিথোগ্রাফি স্টাইলে কালীঘাট পটচিত্রের আদলে সেই ছবিগুলোকে তুলে ধরা হচ্ছে, সেটা ঘর সাজানোর জন্য অপূর্ব একটা জিনিস হচ্ছে। সেখানে যেরকম আধ্যাত্মিকতা বজায় থাকছে, সেরকম একটা নান্দনিক অ্যাপিল তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে এটা রামকৃষ্ণ মিশনই তো সবসময় পথ দেখায়, তো উদ্বোধনের আঁকিবুকি সেরকম একটা পথ দেখানোর উদ্যোগ বলে আমার মনে হয়। এবং যত ধর্ম সংগঠন রয়েছে তারাও হয়তো আস্তে আস্তে এইটা শিখবে, যেরকম ভাবে শিবজ্ঞানে জীবসেবার আদর্শ RamakrishnaMission শিখিয়েছে, এস্থেটিক্স সবাইকে শেখাচ্ছে, তার সাথে সাথে তার মানে সম্পর্কে বা সময়ের সাথে সাথে আঁকিবুকি কাজের ফাঁকে শিল্প যাপন যেটা বলা হচ্ছে, কাজের ফাঁকে না, এই শিল্প যাপনটাই কাজ হয়ে যাবে।
এবং আপনাদের এই যে এত সুন্দর এই পেন্টিং অনবদ্য, আর ওই ছন্দকবাবুর যে পেন্টিংগুলো, ওগুলো আমি ফেসবুকেও দেখেছি আগে অনেক, তো সেই জন্য অনেক দিনই ওনার সঙ্গে পরিচয় করার ইচ্ছে ছিল। তা ওনাকে দেখি আমি, উনি এইসব প্রোগ্রামে আসেন, তো আজকে দেখলাম পরিচয় হলো, ওই জন্য ওনার আঁকা দুটো ছবি নিলাম, অসাধারণ সব কটাই। এবং সবাইকেই বলবো যে এসে দেখতে পারেন, এবং যারা এই ধরনের জিনিসে ফ্যাসিনেশন আছে তারা এগুলো কালেক্ট করতে পারেন, এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এগুলো তো প্রাইস দিয়ে বিচার করা যায় না, কিন্তু যাই হোক তাও আমাদের আয়ত্তের মধ্যে এবং অসাধারণ সুন্দর কাজ, হাতের কাজ আমার তো ভীষণই ভালো লাগে। এবং আমি নিজে আজকে দুটো নিলাম, এবং এটা আমার খুব একটা বড় প্রাপ্তি বলে আমার মনে হয়।
আঁকিবুকির কথা আমি উদ্বোধনের মানে ইউটিউবের যে আমার উদ্বোধনের পেজটা আছে সেখান থেকে জানতে পেরেছি। আর আমার বন্ধুর সাথে আগেও এসেছিলাম এই মায়ের বাড়িতে, তবে আজকে আর মায়ের বাড়িতে ঢুকিনি কারণ খুব ভিড় আছে। আর এই পোস্ট কার্ড আর এই সমস্ত বুকমার্ক খুব ভালো লাগে, তাই এখান থেকে সংগ্রহ করলাম। এরপরে বুক ফেয়ারেও যাবো আপনাদের স্টলে, সেখানেও যদি থাকে নিশ্চয়ই সংগ্রহ করবো।
উদ্বোধনের এই যে নতুন উদ্যোগ আঁকিবুকি, সেটা আমার মনে হয় যে নানা বয়সের, বিশেষ করে কম বয়সের যারা মানুষ তাদের কাছে কিন্তু উদ্বোধন কার্যালয়ের উদ্যোগগুলোকে আরও সহজে পৌঁছে দিচ্ছে। তার কারণ আঁকিবুকির নানা উদ্যোগ অত্যন্ত এস্থেটিক্যালি খুবই আকর্ষক এবং সেই কারণে আমার মনে হয় যে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় এবং এই উদ্যোগ এগিয়ে চলুক, আরও নানা রকম পসরা নিয়ে আঁকিবুকি হাজির হোক আমাদের সকলের সামনে।
স্টলটায় আমি ঘুরে অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি।
এবং অন্তরে অন্তঃস্থল থেকে মায়ের কাছে প্রার্থনা করি এই স্টলটার শ্রীবৃদ্ধি আরও ঘটুক এবং এখানে যে কারুকার্যগুলো এবং ফেসবুকের মাধ্যমে আমি জানতে পেরেছিলাম এখানের যারা কাজ করেন তারা অবসর সময়ে যে শিল্প চর্চাটা করছে সেটা নিয়েই এই স্টলটা এবং এই স্টলটার সেইখান থেকেই ভাবনা। তো অত্যন্ত সুনিপুণ চিন্তাভাবনা এবং সুপরিকল্পিত শিল্প চর্চা এখানে ঘটে চলেছে অনন্তভাবে। মায়ের আশীর্বাদে এই স্টল এবং যে শিল্পীরা তাদের মননে চিন্তনে এই শিল্প চর্চা করে চলেছে তাদের আরও শ্রীবৃদ্ধি হোক এবং আরও আরও যত দিন যাবে তারা আরও নতুন নতুন শিল্পকর্ম আমরা দেখতে পাবো এবং আমরা সেগুলো সংগ্রহ করবো। আমি অবশ্যই অনেক কিছু সংগ্রহ করেছি এবং যা সংগ্রহ করেছি স্মারক হিসাবে মানে স্মৃতি কোঠায় রয়ে যাবে।